আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চাইছেন, দেখতে চাইছেন যে আমি ভিডিও কোথায় করি, কিভাবে করি। আজকে আমার স্টুডিওতে আপনাদেরকে নিয়ে আসছি। আমি যে স্টুডিওতে বসে এত সুন্দর করে আপনাদের জন্য ভিডিও করি, আজকে সেই স্টুডিও দেখাবো। এই যে আমার স্টুডিও দেখছেন। আমার ভিডিও করার জন্য কিন্তু আমার সাথে কেউই থাকে না, আমার ক্যামেরা ধরার জন্য কেউ থাকে না। এই যে আমার জন্য থাকে, এই যে আমার ক্যামেরা ধরার ক্যামেরাম্যান এটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার স্ট্যান্ড, আর এই যে এটা হচ্ছে আমার সে মশার কয়েল চলতেছে। এটা হচ্ছে আমার স্টুডিও। এই যে কোনো একটা জায়গায় অনেক দূরে, আমার বাসা থেকে অনেক দূরে আসতে হয়। এখানে এসে এই যে ক্যামেরা পেতে এভাবে আমি এই যে দেখেন, এই জায়গা হচ্ছে আমার স্টুডিও। এখানে আমি এসে ভিডিও করি। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, দেখে অনেক অনেক ধরনের মন্তব্য করেন আসলে যে ভিডিওগুলো অনেকের কাছে ভালো লাগে, ভালো লাগে না। এটা স্বাভাবিক, আসলে সবার ভিডিও যে সবার কাছে ভালো লাগবে সেটা না, কিন্তু আমি আমার ভালো লাগা থেকে আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য অনেক আশা নিয়ে এই ভিডিওগুলো করি। সময়ের অভাবে আসলে সবসময় ভিডিও করা হয়ে থাকে না, যখন সময় পাই তখনই ভিডিও করতে চলে আসি। যেমন আজকে যে ভিডিও করতে চলে আসছি, আমি আমার এই স্টুডিওটা আপনাদেরকে দেখালাম যে এটা আমার ভিডিও। তো আসলে এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু ভালোবাসা পাওয়ার আশা করা। আমি চাই আপনাদের ভালোবাসা পেতে, আপনারা আমাকে একটু সাপোর্ট দেবেন, একটু ভালোবাসবেন, এটাই আমার চাওয়া, এটার জন্যই এত কষ্ট করা। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে SB news BD, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এবং আপনারা যে ভিডিও যেখান থেকে দেখতেছেন এটা হচ্ছে আমার পেজ, আমার শখ 00, এটা হচ্ছে আমার পেজ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো দিবেন। আপনারা একটু ভালোবাসা দেন, একটু সাপোর্ট দেন, ইনশাল্লাহ আরও ভালো কিছু করে আপনাদেরকে দেখাবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অন্য একদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।